আগ্রাসন বন্ধে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজের রায় উপেক্ষা করেই গাজার বিভিন্ন স্থানে অব্যাহত ইসরায়েলি হামলা। উপত্যকার শরণার্থী শিবিরগুলোই মূল টার্গেট। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর নৃশংসতায় প্রাণ হারিয়েছেন আরও ছাপ্পান্ন ফিলিস্তিনি। নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। ড্রোন হামলা চালানো হয়েছে জাবালিয়ার শরণার্থী ক্যাম্পেও। রাফার আবাসিক ভবনে মিসাইল হামলায় শিশুসহ মারা গেছেন ছয় জন। নুসেইরাত ও বেইত লাহিয়ায় বাড়ি বাড়িতে পরিচালনা করা হয় অভিযান। এদিকে দখলকৃত পশ্চিম তীরের জেনিনে বুলডোজার আর ভারী অস্ত্র নিয়ে অভিযান চালিয়েছে নেতানিয়াহু প্রশাসন। গাজায় সাত মাসেরও বেশি সময় ধরে চলা এই ইসরায়েলি আগ্রাসনে প্রাণহানি ছত্রিশ হাজারের কাছাকাছি।